নারায়ণগঞ্জ ভূমিদস্যু ওসমান গনির মা`ফিয়া সাম্রাজ্য। সিদ্ধিরগঞ্জ উপজেলার সানারপাড় সহ বিভিন্ন জায়গা থেকে একে একে বের হয়ে আসছে ওসমান গনির ভূমিদস্যুতার অসংখ্য অভিযোগ।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির, সাথে রয়েছি আমি হোসাইন মাহমুদ। আজ আমরা চলে এসেছি নিমাই কাশারিতে, আর এখানে কিন্তু আমরা আজকে আপনাদেরকে ভয়ঙ্কর এক সন্ত্রাস এবং ভূমিদস্যু, তার নাম হলো ওসমান গনি। তার ভয়ে কিন্তু অনেকে মুখ খুলতে পারছে না। আওয়ামী সরকারের আমলে কিন্তু এখানে জোর করে শত শত মানুষের জায়গা জমি দখল করে নিয়েছে।
এই ওসমান গনি এই এলাকার ভিতরে এমন একটা লোক, মানে মানুষের জমিন কোনো পায় না, হ্যাঁ কিভাবে যেন নকল তুলি বানাইয়া দুই তিনটা বলি মধ্যে উড়াইয়া পরে কিনা কয় জমিনের মালিক। এগুলো করতে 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 এই পর্যন্ত আসছে। তারা টোটালি একটা চাঁদাবাজ লোক, পারে না কারণে মারধর করে পর্যন্ত জায়গা লয়ে জায়গা, এমন একটা পরিস্থিতি করে। এটি পাইছে কি? দেশে কি আইন নাই? তার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারে না? এরকম ভূমিদস্যুতে আমি মনে করি দেশে নির্ঘাত তারে কোনো ডাইরেক্ট যাতে যাবজ্জীবন জেল হয়।
নারায়ণগঞ্জ এলাকায় একাধিক বিলাসবহুল বাড়ি, জমি, অর্থবিত্ত আর সম্পদে ফুলে ফেঁপে উঠেছে ভূমিদস্যু মা`ফিয়া ওসমান গনি। আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাবশালীদের ছত্রছায়ায় থেকে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সিন্ডিকেট তৈরি করেছে ভূমিদস্যু ওসমান গনি। জমি জবরদখল, কমিশন বাণিজ্য, তদবিরবাজি, ভুয়া দলিল তৈরি থেকে শুরু করে প্রতারণা, জালিয়াতি সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে ভূমিদস্যু নামে পরিচিত ওসমান গনি ও তার ছেলে ইমরান।
ভাই, একটা ভাই তোমার সাথে কথা বলতে চায়। সাংবাদিক ওই যে আমাদের জমির এখানে আসছে, বাচ্চু বাচ্চু সব নিয়ে এসে এখানে। ভাই একটু কথা বল।
ভাই, আপনি আমাকে অসম্মান করে কথা বললে আমি আপনাকে তো এক কথাই বলছি, আপনার বাবার সাথে তো আপনি আমার সামনে আরেকটা মানুষের থ্রেট দিচ্ছেন, আপনি পা কাটে আলাইবেন, হাত কাটে আলাইবেন।
আপনার ভাই অসম্মান করছি? আপনি আমার সাথে পরিচয় জানতেছেন, আমি পরিচয় দিয়ে দিচ্ছি, শেষ। থ্রেট না, আমি থ্রেট না, ওনার আসার এখানে রাইট নাই। আপনার সাথে আমি কোনো কথা বলি না ভাই, আপনার সাথে আমি থ্রেট দেইনি, আমি কোনো থ্রেট দেইনি।
না না না, এটার পরে আপনি আমার সামনে একটা মানুষকে থ্রেট দিতে পারেন, আমি একটা সাক্ষী হয়ে গেছি না? আমি বলতেছি আমি একটা সাক্ষী হয়ে গেছি।
ওই এখানে আসার ওনার রাইটই নেই।
আমি বলছি গণমাধ্যমের সামনে আপনি এটা যদি বলেন, আমি একটা সাক্ষী হয়ে গেছি না? আপনি আমাকে, আমি বলছি আপনি আমার সামনে, আপনি আমার সামনে যদি আমার কাউকে আমার সাথে দাঁড়ায় কথা বলতেছে, আপনি কাউকে যদি থ্রেট করেন যে পা কেটে আলাইবেন, হাত কেটে আলাইবেন, দ্যাটস আপনি রং।
আপনার সাথে সুন্দর করে কথা বলছি, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি আমি। এখানে ওনাদের
একটি সড়ক, এই সড়কের নামও কিন্তু ওসমান গনির নামে দেয়া হয়েছে।
ওসমান গনি।
এলাকার অনেকে কিন্তু ভয়ে মুখ খুলতে পারছে না। যে আরেকটি তথ্য আমরা দিচ্ছি, নারায়ণগঞ্জে যে 7 মার্ডার করেছিল নূর হোসেন, সেই নূর হোসেনের সাথে এই ওসমান গনি একসাথেই তারা কাজ করেছিলেন।
গত ৫ মার্চ সিদ্ধিরগঞ্জের মৌচাক এলাকা থেকে বৈষম্যবিরোধী ছাত্র জনতা হত্যা মামলায় ওসমান গনিকে গ্রেফতার করেছে পুলিশ। হত্যা চেষ্টা, জমি দখল, জাল দলিল তৈরি সহ অনেকগুলো মামলা রয়েছে ওসমান গনির। তবে থেমে নেই তার অপকর্ম। এলাকায় এখনও আতঙ্কে কেঁপে কেঁপে উঠছে ভুক্তভোগী ওসমান গনির নির্যাতনের শিকার মানুষগুলো।
পরিসংখ্যান ও অনুসন্ধান বলছে, অঢেল অর্থ সম্পদ ও জবরদখলকৃত জমির মালিক সে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সম্পূর্ণ জায়গা হাসানুল্লাহর মাঠ। এই ভদ্রলোক যারা আছে হাসানুল্লাহর মা থেকে ক্রয় করে এই জায়গা ক্রয় করেছে। এই ওই যে দেখা যায় এটা লতা ডিপার্টমেন্টাল স্টোর, এই জায়গাটা ক্রয় করেছে একজন। ওই জায়গার মধ্যে ওর কোনো কাগজপত্র নেই, হাসানুল্লাহর কাগজপত্র সকল কিছু রাখার পরও তাকে দিয়েছিল কেয়ারটেকার, ঘর তুলে দিছে, সে সাইনবোর্ড লাগিয়ে হুমকি দিয়ে তাদেরকে বিদায় করে দিছে। তার নামে জিডিও করা আছে। এলাকার মধ্যে বিগত গভর্নমেন্টের আমলে এলাকার সিন্ডিকেট ছিল এবং এই সিন্ডিকেটটা আওয়ামী লীগ সরকারের আমলে এই যে নূর হোসেনের যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটের সদস্য সে ছিল, যেই কারণে নিজাম সহ অনেকের সাথে সম্পর্ক ছিল, ভয়ে কেউ কিছু বলে নাই।
এ অবৈধ সাম্রাজ্য নিয়ন্ত্রণ করতে গড়ে তোলে বিশাল সন্ত্রাসী নেটওয়ার্ক। আওয়ামী লীগে তার কোনো পথ না থাকলেও সকল মিছিল মিটিংয়ে সক্রিয় ছিল সে। বিগত সরকারের আমলে আওয়ামী লীগে কিছু নেতার সাথে ঘনিষ্ঠতা তৈরি করে রাজনৈতিক পরিচয় হয়ে ওঠে প্রভাবশালী দখলবাজ। আওয়ামী লীগের শাসন আমলে অর্থের প্রভাবে প্রশাসনকেও কিনে রেখেছে সে। সরজমিন অনুসন্ধানে কেঁচো খুঁড়তে সাপ পাওয়ার মতো বের হয়ে এসেছে তার অপকর্মের ভয়ঙ্কর ফিরিস্তি।
ওসমান গনি সাহেব কি হয় আপনার?
আমার ভাসুর হয়।
বড় ভাসুর। ওসমান গনি দ্বারা আপনারা কিভাবে ক্ষতিগ্রস্ত হলেন?
ওনার দ্বারা তো হইছি, মানে আমরা যে জায়গার ই করছি, মানে মীমাংসা হইছি, ওনায় বলতেছে যে আমরা কোনো কিছু পাই না, ঠিক আছে?
কে বলছে এই কথা?
ওসমান গনি বলতেছে যে আমরা পাই না, ওনার মানে সবাই বেঁচে গেছে, ঠিক আছে? ওনার এই কথা বলে বললাম, মানে চাইছিল যে ওনার জায়গা সম্পত্তি আর কি এই নিজে একলাই ভোগ দখল করার লেগা।
বিশেষ সুবিধা নেই।
তখন আমরা আবার ওই অয়েল কোম্পানিরা বলছে যে এই 20-21 বছর মামলা চালাইছে, ওগো তো একটা ক্ষতিপূরণ আছে, ঠিক আছে? আমরা মামলা উঠে হেলাইছি। আর আমগো যেই দখল আছে ওই দোকানটা পর্যন্ত আমার সামনে দোকান, আমার দোকান আছে, আমার হাজব্যান্ডের দোকান করে থেকে গেছে, ওই দোকানটা পর্যন্ত আমার যাইতে দেয় নাই। আমার অনেক হস্তনস্ত করছে, ওনার মানুষ অন্য জায়গাতে আইন না, আমার অপমান অপদস্থ করছে যে আমরা পাই না, আমার কাগজে পত্র, আমার দোকান সবকিছু আমার দখলে, ঠিক আছে? ওইখানেও মানে আমার অনেক খারাপ ব্যবহার করছে, খারাপ খারাপ ভাষায় কথা বলছে। ওসমান গনির পক্ষ থেকেই মানুষ লোকজন আইন না আমার এরকম হস্তনস্ত করাইছে।
সিদ্ধিরগঞ্জ উপজেলার সানারপাড় উত্তর সাইনবোর্ড সহ পুরো এলাকায় জোর করে এবং নামমাত্র মূল্যে কিনে জমি দখলের অভিযোগের সূত্র ধরে বের হয় থলের বেড়াল। পর্দা খুলে যায় তার অন্ধকার জগতের। অনুসন্ধানে বেরিয়ে এসেছে তার এইসব কুকীর্তির একের পর এক ভুক্তভোগীর অভিযোগ।
ওসমান গনি নিচে জায়গাটা এক পক্ষের কাছ থেকে, সালাম নিচে আরেক পক্ষের কাছ থেকে। এখন জায়গার যারা প্রকৃত মালিক, এখন শোনা যাচ্ছে যে ওদের বাড়ি নাকি চিটাগাং, ওরা তার বাপে নাকি জায়গা এখানে রেখে গিয়েছিল। হ্যাঁ, ওই যে মোর্শেদ নামে এক ভদ্রলোক, তারা দুই পক্ষের না, আসলে যেগুলো বিক্রি করছে, হ্যাঁ, দুই পক্ষের কাছেই তাদের হইয়া মনে কেউ বিক্রি করছে আর কি। এখন শোনা যাচ্ছে যে জায়গার প্রকৃত মালিক আরেকজন, জায়গার মালিক ওসমান গনিও না, আব্দুল সালামও না। এরকম আমরা পরে জানতে পেরেছি অনেক মানুষের সাথে করেছে আর কি। আর এই জমি দেখায় আরো লোকজনের কাছ থেকে টাকা নিছে।
স্থানীয় প্রতারণা, জালিয়াতি ও নির্যাতিত ভুক্তভোগীদের দাবি, দ্রুত শুদ্ধি অভিযান এবং কঠোরভাবে আইনগত পদক্ষেপ নিয়ে সিদ্ধিরগঞ্জের ভূমিদস্যু মাফিয়া সম্রাট ভূমিখেকো দানব ওসমান গনির রাহুগ্রাস থেকে রক্ষা করা এখন এলাকার মানুষও বাস্তবতার দাবি।
ওসমান গনি জালিয়াতি করে বিভিন্ন জনের নামে ভুয়া পাওয়ার করে একজনকে বাদী করে সে ওয়ারিশ বানিয়ে আরেকজনের বিরুদ্ধে মামলা দিয়ে তার সিন্ডিকেটের মাধ্যমে হুমকি দিয়ে বিভিন্ন জায়গা দখল করে এবং আবার সে বিভিন্ন লোকজনকে দিয়ে একটা সিন্ডিকেট করে দেন দরবার করে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। আবার এই দেখেন, এই জায়গা 10 বছর আগে বিক্রি, 20 বছর আগে বিক্রি করছে, ছয়তলা বিল্ডিং করে আছে। এর বিরুদ্ধে আর বাইরে থেকে একটা পাওয়ার ওর ছেলের নামে দিয়ে, এমরানের নামে দিয়ে তাদের বিরুদ্ধে আবার মামলা রুজু করে দিয়েছে। ওরা বাহিরের লোক। এই দেখেন আরেকটি কাগজ, এক আমেরিকান মহিলা আসানুল্লাহ মামলা জায়গার পশ্চিম পাশের, উনা শান্তিনগর থাকে, আমেরিকা থাকে। এই মহিলার নামে এক ভুয়া পাওয়ার বানিয়ে তার জায়গাকে বাউন্ডারি ওয়াল টিন, সবুজ টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে। আরেক মহিলাকে দেখেন যে তার বিরুদ্ধে মামলা দিয়ে তার তিনতলা বিল্ডিং ফালিয়ে সে পলাতক অবস্থায় আছে। আপনাদের এই পাশের মধ্যে এই মেয়ের নাম হইল তাহমিনা এবং আমেরিকান মেয়ের নাম জোহরা। আবার দেখেন এই ভুয়া আরেকজন যা মামলা করে তাদেরকে টাকার জন্য সে হুমকি প্রদর্শন করতেছে। এখানে দেখেন আবার এই সিন্ডিকেটের মাধ্যমে সে মামলা করে টাকা নিয়েও আবার তাদের বিরুদ্ধে আবার মামলার অভিযোগ তৈরি করছে। এই বাথরুমিয়ার নামে, বাথরুমিয়া সহ 10 জনে মিলে জায়গা কিনছিল, কিনে টাকা দিয়ে দিছে। আবার এই মহিলাকে দিয়ে আবার সে মামলা রুজু করাইছে, এই মহিলা আরোজা বেগম। এবং সর্বোচ্চ ব্যাপার হলো তার পরিবারের প্রত্যেকটা সদস্য এই সিন্ডিকেটের সাথে জড়িত। তার পরিবারের পূর্বপুরুষ যেসব জায়গা বিক্রি করে গেছে, সকল ভাই বোন ভাবি সহ সকলের নাম দিয়ে সে নিজে একটা পাওয়ার তৈরি করে এদের বিরুদ্ধে মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করে। আমার কথা হলো এই ধরনের অপকর্মের জন্য সে দীর্ঘদিন যাবৎ এলাকার মধ্যে কর্ম করতেছে। এবং আমি ঢাকা শহরে যদিও থাকি, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদের আগমনের কথা শুনে। এই জনতার জমি যে জায়গার মধ্যে প্রতারকের মামলায় ওসমান গনি আটক, এখানের মধ্যে জসিমউদ্দিনের নাম আছে। আপনারা, আমি আমার ডকুমেন্টারি আমি কথা এখানে বললাম, আমি সকল মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে বিগত দিনের জেল জুলুম অনাচার অত্যাচার থেকে যারা মুক্ত করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন কলম যোদ্ধা হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে আমি দাবি করছি উসমান গংদের উপর এমন শাস্তি দেওয়া হোক যেই শাস্তির ভয়ে আর কেউ এরকম কোনো ঘটনা ঘটাবে না।